اللهم صل على سيدنا محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় রব্বুল আলামিন আল্লাহ, লম্বা সময় দ্বীনের কথা বলেছি, শুনেছি মালিক, ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এই আমলের ওসিলায় আমাদের আপনজন ঈমানের সাথে যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, আমাদের সন্তানগুলোকে নেককার আল্লাহ ওয়ালা বানায়া দেন। দুনিয়ার সমস্ত ফিতনা, বিশেষ করে মোবাইল ইন্টারনেটের ফিতনা থেকে আমাদের সকলের সন্তানকে আপনি হেফাজত করেন আল্লাহ। মালিক, শয়তান আয় আল্লাহ নানান পদ্ধতিতে নানা রকমে আমাদেরকে ধোকা দিতে চাচ্ছে মালিক, আমাদের সবার কলবে এমন নূর দান করেন যে নূর দ্বারা আমরা শয়তানের সব ধোকা দেখতে পাই, বুঝতে পারি। এমন তাকওয়া দান করেন কলবে যে তাকওয়ার মাধ্যমে শয়তানের সব ধোকা থেকে বেঁচে থাকতে পারি আল্লাহ। আয় মালিক, আমার দেশকে শয়তানি সমস্ত চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, সাম্রাজ্যবাদী মুশরিকদের চক্রান্ত থেকে এই দেশকে আপনি হেফাজত করেন। মাওলায়ে কারীম, আয় আল্লাহ, এই সুন্দর আয়োজনের পেছনে যারা ছিলেন, অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের সহযোগিতাকে নাজাতের জরিয়া বানায় দেন আল্লাহ। এই মাহফিলকে গোটা এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন আল্লাহ। আগামীকালও প্রোগ্রাম হবে, আল্লাহ সুন্দরভাবে যেন প্রোগ্রাম তারা শেষ করতে পারে সে ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ, সেই পরিবেশ আপনি করে দেন আল্লাহ। বুজুর্গ ওলামা যারা আসবেন তাদের জবানে নূর পয়দা করে দিয়েন আল্লাহ, উম্মতের হেদায়েতের কথাগুলো বের করে দিয়েন আল্লাহ। মাওলায়ে কারীম আল্লাহ, যারা হাত উঠাইছি মালিক, এখানে অনেক নেককার তাহাজ্জুদ গুজার বান্দা আছেন, আল্লাহ তাদের আমলের ওসিলায় আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। বাকি জীবন গুনাহ মুক্ত থাকার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আয় মালিক, বাংলাদেশকে সব রকমের চক্রান্ত থেকে হেফাজত করেন, আলেম ওলামাদেরকে হেফাজত করেন, মাদ্রাসাগুলোকে হেফাজত করেন, দ্বীনি শিক্ষা ব্যবস্থাকে হেফাজত করেন, ইমানদার দিনদারদেরকে হেফাজত করেন, মজলুমদেরকে হেফাজত করেন। বিশেষত আয় আল্লাহ, কারাবন্দী আলেমদের মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ কারাবন্দী ভাইদের মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ বন্দী ভাইদের মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। সংশ্লিষ্টদের দিল আপনি নরম করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সংশ্লিষ্টদের দিল আপনি নরম করে দেন আল্লাহ। মাওলা করিম, আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, জালেম ইহুদিদেরকে ধ্বংস করে দেন আল্লাহ, তাদের শক্তি অকার্যকর করে দেন আল্লাহ। জালেম ইহুদি এবং তাদের দোসরদের ঐক্যে আপনি ফাটল তৈরি করে দেন। মুসলমান শাসকদেরকে এক আর নেক বানায় দেন আল্লাহ। وصلى الله على سيدنا محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.